দর্শক আসসালামু আলাইকুম, Sylhet view twenty four dot কমের লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা এখন আছি sylhet মহানগরীর হাওয়াপাড়া জামিয়া মসজিদ। আপনারা দেখতে পারা জামিয়া মসজিদ রোড বলতে গেলে হাওয়াপাড়াত আছি। আপনারা জানেন যে গতকালকে থাকি কিন্তু sylhet থামি থামি বৃষ্টিদের এবং আজকে সকাল থাকি sylhet শহর টানা বৃষ্টিদের। এই বৃষ্টির কারণে আসলে sylhet এর জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, জলাবদ্ধতা তৈরি হয়েছে, আর তার প্রভাব পড়ছে কিন্তু sylhet এর হাওয়াপাড়ার সড়ক। আমরা যদিও আপনার হাওয়াপাড়ার সড়কের পয়েন্ট যে পয়েন্টটা আছে ও পয়েন্ট দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পারেন আসলে কি পরিমাণের জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে হাওয়াপাড়া পয়েন্ট। আমরা যদিও এই মাঝে দেখা পারা যে আসলে দোকানপাট বন্ধ হয়ে গেছে। আমরা আসলে আপনারা এখন যে হাওয়াপাড়াত একটা বাতর হোটেল আছে, ও হোটেলটার দৃশ্যটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো। এবং কি আপনারা জানেন যে আসলে এই হোটেলের ভিতরেও যে দোকানপাটের ভিতরেও কিন্তু আসলে পানি উঠছে। আমরা আপনারা দেখা যে আসলে আজ সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি হয়। আমরা যেন উবাত আছি এই জায়গাটা হচ্ছে গিয়ে হাওয়াপাড়া। আর আপনারা দেখতে পারা যে হাওয়াপাড়ার যে দোকানপাট যেগুলো আছে দোকানপাটের মাঝেও কিন্তু আসলে পানি ঢুকছে এবং কি দোকানের ভিতরে আপনার ঘন্টা পানির উপরে আছে। আমরা আপনার তা দেখানোর চেষ্টা করলাম। আর আমরা একটি একটা কথা কইয়া রাখলাম, কালকে দেখছেন যে আসলে সুরমা নদীর পানি বিপদসীমার খুব নিচে আছিল। আজকে কিন্তু আসলে সুরমা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে কিংবা অতিক্রম করার সম্ভাবনা আছে। যদি টানা ইলা যদি আরো ঘন্টা দুই ঘন্টা মেঘ দিয়ে মানে বৃষ্টি দিয়ে তাহলে আপনার সুরমা নদীর পানি বিপদসীমার অতিক্রম করব করে আমরা জানাইছেন পানি উন্নয়ন বোর্ডে। আমরা আসলে দেখাইলাম, দেখানোর চেষ্টা করলাম। আসলে আপনারা দেখতে পারা যে হাওয়াপাড়াবাসী বাসিন্দা যারা আছেন, হাওয়াপাড়ার যারা থাকেন, তারা আসলে কতটুকু কষ্টর মাঝে আছেন। আজকে সকালটা কি আসলে মাঝে আস্তে আস্তে পানি জমা হওয়া শুরু হয়েছে, এমনকি এখন পর্যন্ত আপনারা দেখা যে আঁটু পানির উপরে পানি আছে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আমরা যদিও আপনারা হাওয়াপাড়ার যে হাওয়াপাড়ার রাস্তার খান্দার যে দোকানগুলো আছে, যে দোকানপাট আছে, যদি দোকানপাট দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে একটা দোকানের ভিতরে অলরেডি ঘন্টার উপরে পানি ঢুকছে। এখন আমরা আরো একটা দোকান আপনারা দেখানোর চেষ্টা করবো এবং আপনারা আমরা লগে থাকুক। আর সে কোন জায়গাটা কি আমরা লাইভটা দেখরা একটুটা আমরা জানাইবা। আমরা দেখাইতাম চেষ্টা করলাম। অধহুকা একটা দোকানের শাটার অলরেডি একটা শাটার বন্ধ করে রাখছেন, কারণ ভিতরে পানি ঢুকতো না করি শাটার বন্ধ করে রাখছেন। ও আর একটা দোকান আমরা দেখলাম যে আর দোকানেরও কিন্তু আসলে ঘন্টার উপরে পানি জমি থাকছে। আপনারা আর দেখরা আসলে অদহকা ঘন্টার উপরে পানি, এমনকি দোকানদারও আসলে খুব চিন্তিত বয়াত আছেন।
চিন্তা করা কিলা কিতা করতা। যদিও আমরা আপনার হাওয়াপাড়া সড়কের যে গাড়ির যানজট যদি দেখানোর চেষ্টা করি, আমরা যে জায়গাটা আছি আসলে এই জায়গা অবধি গাড়ি আন না, কারণ গাড়ি কিন্তু আরো পিছনে আটকা আটকে আছে, আটকা পড়ে আছে। হদ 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 দেখতে পারলে আসলে সিএনজি ঘুরি ঘুরি যার ইন ইন থাকি। আমরা অদক আর একটা মুদির দোকান, ভুসিমালের দোকান, আর দোকানের ভিতরে কিন্তু আসলে আরো দুই চার মিনিটের ভিতরে কিন্তু আসলে পানি ঢুকার সম্ভাবনা, এমনকি দোকানের ভিতরে পানি আসিল, দোকানের ভিতরে পানি আছে, দোকানের এক সাইডে দিয়ে পানি ঢুকে। আমরা আপনারা এটা দেখানোর চেষ্টা করলাম। আমরা যদিও আপনারা একটা কথা কই এরকম পাই, আসলে গতকাল রাত থেকে কিন্তু আসলে বাংলাদেশের সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে এই এলাকাগুলো কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি ওর মেঘর, আর লগে তো পাহাড়ি ডল তো আছেও, পাহাড়ি ডল আর পাহাড়ি ডল ইয়া অন্তত পক্ষে আমরা যতটুকু খবর পাইছি যে সকালে পূর্ব জাফলং ইউনিয়নের যে রাধানগর থাকি গোয়াইনঘাটের যে সড়কটা আছিল এই সড়কের লগে কিন্তু আসলে যান চলাচল বন্ধ, মানে যোগাযোগ বন্ধ, রাধানগর টু গোয়াইনঘাটের লগে যোগাযোগ বন্ধ, এমনকি সড়কের উপরেও কিন্তু আসলে পানি যার, আমরা অতটুকু খবর পাইছি। আর আমরা যে যেখানে আছি কেন হয়েছে শহরতলির হাওয়াপাড়া, sylhet মহানগরীর যে হাওয়াপাড়া, যে sylhet এর যে প্রাণকেন্দ্র যেটা জিন্দাবাজার, বন্দর বাজার, তারপরে যে আপনার পূর্ব জিন্দাবাজার, তার লগেও কিন্তু আসলে হাওয়াপাড়া। আর এই হাওয়াপাড়ার ভিতরের যে গল্লিগুলো আছে এই গল্লিগুলোর অবস্থা আপনারা দেখরা, আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পারা যে আসলে হাওয়াপাড়ার সড়কও কিন্তু আসলে বর্তমানে আঁটু পানির উপরে পানি আছে, কোনো কোনো জায়গাতে আঁটু পানি, কোনো কোনো জায়গাতে আঁটু পানির উপরেও আছে। আমরা যদিও আপনারা হাওয়াপাড়ার যে মসজিদটা আছে মসজিদটা দেখানোর চেষ্টা করা, এবং মসজিদের এক দুই সিঁড়ি পর্যন্ত কিন্তু আসলে পানিও উঠছে, আমরা তা আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখেন, এমনকি আমরা দেখলাম যে মসজিদের ভিতরেও কিন্তু আসলে পানি আছে এবং মুসল্লি সকল আছেন মসজিদের ভিতরে, যেহেতু জোহরের নামাজ শেষ হয়েছে মাত্র, জোহরের নামাজ মাত্র শেষ হয়েছে, মসজিদের ভিতরেও কিন্তু আসলে মুসল্লি সকল নামাজ পড়িয়া আছেন। আমরা আপনারা তা দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পারা যে দর্শক আরো যদি পাঁচ সাত মিনিট কিংবা দশ মিনিট মেঘ দেয় তাহলে হাওয়াপাড়া মসজিদের যে গুম্মুটটা যে গুম্মুটটা আছে আপনারা দেখতে পারা যে সামন দিক যেটা অদৌকা একবারে ইয়ের লগে পানি লাগাই ওয়ালের লগে, আরো পাঁচ চার পাঁচ মিনিট বৃষ্টি দিলে কিন্তু এই জায়গাটা তো আসলে পানি ঢুকবো। আমরা আপনারা এটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমরা দেখলাম যে আসলে দেখলাম আপনার কি পরিমাণের পানি আছে হাওয়াপাড়া সড়ক।
দর্শক, জলা ও আছিল হাওয়াপাড়া পয়েন্ট থাকিয়া, হাওয়াপাড়া সড়ক থাকি আমার কাছে জলাবদ্ধতার সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর লই আপনারা লগে সংযুক্ত হইমু। অত সময় আপনারা বালা থাকেন, সুস্থ থাকেন, sylhet ভিউর লগেই থাকেন। আল্লাহ হাফিজ।